দুধ অনেক স্বাস্থ্যকর উপাদান, তবে এই দুধকে আরও বেশি স্বাস্থ্যকর করে তোলা যেতে পারে। দুধকে স্বাস্থ্যকর করে তুলতে দুধের সঙ্গে মেশানো যেতে পারে হলুদ। ঔষধি গুণাগুণ সম্পন্ন হলুদ দুধের সঙ্গে মেশালে এর গুণাগুণ বেড়ে যায় অনেক বেশি। প্রাচীনকাল থেকেই হলুদ মিশ্রিত দুধ বিভিন্ন শারীরিক সমস্যার ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় সর্দি, কাশি, ঠান্ডা লাগা, শারীরিক ব্যথা সহ বিভিন্ন রোগ নিরাময়ে এক গ্লাস হলুদ মিশ্রিত দুধ হতে পারে প্রাকৃতিক সমাধান। এছাড়া যে কোনো ধরনের সংক্রমণ সারাতেও হলুদ মিশ্রিত দুধ বেশ উপকারী। হলুদে কারকিউমিন ভরপুর মাত্রায় থাকে। এই যৌগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের সব কোষকে নানা রকম ক্ষতির হাত থেকে রক্ষা করে। ফলে সংক্রমণের আশঙ্কা যেমন কমে, সংক্রমণ হলে তা সারেও সহজে। হলুদ দুধ শরীরে প্রদাহের প্রবণতা কমায়, ফলে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, এমনকি ক্যান্সারের আশঙ্কাও কমে এই পানীয় খেলে। নিয়মিত হলুদ মেশানো দুধ খেলে কারকিউমিনের প্রভাবে শরীরে BDNF নামে একটি রাসায়নিকের পরিমাণ বাড়ে। এই যৌগ অ্যালঝাইমার্স রোগের ঝুঁকি কমায়, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে। শীতকালীন আবহাওয়ায় ঘরে ঘরে সর্দি কাশি লেগেই থাকে। গরম দুধে এক চামচ হলুদ গুলে খেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাই টানা কাশির হাত থেকে রেহাই পেতে রোজ রাতে ঘুমানোর আগে গরম দুধে কাঁচা হলুদ মিশিয়ে খেতে পারেন। এটি সন্তানকেও খাওয়াতে পারেন, তাহলে ঠান্ডা থেকে দূরে থাকা সম্ভব হবে। হলুদ দুধ ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। হলুদে থাকা বিভিন্ন যৌগ শরীরের কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে। এতে ভালো মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের জেল্লাও বাড়ে। হলুদ দুধের অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলো স্বাস্থ্যকর উজ্জ্বল ত্বকে অবদান রাখতে পারে। এটি দাগ কমাতে, ত্বকের রং উন্নত করতে এবং একজিমা, সোরিয়াসিসের মতো ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে। হলুদ দুধ মস্তিষ্ক সুস্থ রাখতে, স্মৃতিশক্তি উন্নত করতে এবং ভালো ঘুম হতে সহায়তা করে। সন্তানের ভালো ঘুমের জন্য রোজ তাকে হলুদ দুধ খাওয়ানোর অভ্যাস করুন। এছাড়া যাদের ইনসোমনিয়া অথবা ঘুমের সমস্যা রয়েছে তারাও হলুদ মিশ্রিত দুধ খেতে পারেন। দেহের বাইরের বা অভ্যন্তরীণ অংশে কোনো আঘাত থাকলে হলুদ মিশ্রিত দুধ খেলে এটি দ্রুত নিরাময় হবে, কারণ হলুদ দুধে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য আছে যা ব্যাকটেরিয়াকে বাড়তে দেয় না।
হলুদ দুধ হাঁপানি, ব্রঙ্কাইটিস, শ্বাসতন্ত্রের সমস্যাগুলো উপশম করতে পারে। এছাড়া হলুদ দুধের উষ্ণ ও প্রশান্তিদায়ক প্রভাব চাপ কমাতে এবং মস্তিষ্ক শিথিল করতে সাহায্য করে। এবার জানিয়ে দিচ্ছি কিভাবে হলুদ দুধ বানাবেন। প্রথমে একটি পাত্রে হলুদ কুচি ও দুধ একসঙ্গে ফুটিয়ে নিন। চুলা থেকে নামিয়ে ঢেকে রাখুন কিছুক্ষণ। গরম থাকতে থাকতেই ছেঁকে মধু মিশিয়ে কিংবা চিনি মিশিয়ে খেয়ে নিন। চাইলে হলুদ দুধে গোলমরিচের গুঁড়া মেশাতে পারেন। যদি কাঁচা হলুদ না থাকে তাহলে দুধের সঙ্গে গুঁড়া হলুদ মিশিয়েও খেতে পারেন। এবার জানিয়ে দিচ্ছি হলুদ দুধ কখন খাবেন। রাতে ঘুমানোর আগে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম হলুদ দুধ খেয়ে নিন। এতে শরীর সুস্থ থাকবে, ঘুম ভালো হবে। সকালে খালি পেটে। সকালে খালি পেটে হলুদ দুধ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এছাড়া সারাদিন কর্মক্ষম থাকতে পারবেন। ঋতু পরিবর্তনের সময়। ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা, হাঁচি, কাশি, সর্দি ইত্যাদি সমস্যা বাড়ে। এ ধরনের শারীরিক সমস্যা এড়াতে হলুদ দুধ প্রাকৃতিক সমাধান হিসেবে কাজ করে। সুতরাং বুঝতেই পারছেন হলুদ দুধ খাওয়া কতটা উপকারী।